একবার ভাবুন তো, এমন একটা জীবন যেখানে বাইরের কোনো চাপের বোঝা নেই, যেখানে আছে শুধু সত্যিকারের স্বাধীনতা। আজ আমরা ফরাসি দার্শনিক মিশেল দে মন্তেইনের দেখানো সেই পথটাই খুঁজে বের করব, যে পথ আমাদের শেখায় কিভাবে সব কিছু ছেড়ে দেওয়ার মাধ্যমেই আসলে জীবনের সব কিছু পাওয়া যায়। চলুন এই প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। অন্যের স্বীকৃতি পাওয়ার এই যে একটা আকাঙ্ক্ষা বা বলা যায় ভয়, এটা যেন আমাদের সবার মধ্যেই আছে। কিন্তু কেন? একবার ভেবে দেখলে কিন্তু অবাক লাগে, তাই না? জীবনের কতখানি শক্তি যে শুধু এই একটা দুশ্চিন্তাতেই খরচ হয়ে যায় যে অন্যরা আমাদের নিয়ে কি ভাবছে, আমাদের কিভাবে দেখছে। এই অনুভূতিটা আমার মনে হয় আমাদের সবার কাছেই খুব পরিচিত। সবসময় অন্যের প্রত্যাশা পূরণ করার জন্য একটা দৌড়ের ওপর থাকা, আর তার সাথে প্রতি মুহূর্তে সমালোচিত হওয়ার ভয়, ভয় নিজেকে গুটিয়ে রাখা, এই মানসিক চাপটা কিন্তু জীবনকে একদম নিয়ন্ত্রণ করে ফেলে। মন্টেন ঠিক এটাই বলেছেন। এই যে আমরা অন্যের মতামতকে এত বেশি গুরুত্ব দিই, এটা আসলে কি? এটা হচ্ছে আমাদের নিজেদেরই তৈরি করা একটা অদৃশ্য কারাগার। আমরা নিজেরাই নিজেদেরকে উদ্বেগ, নিরাপত্তাহীনতা আর আত্মসন্দেহের একটা চক্রের মধ্যে আটকে ফেলি। আর ঠিক এখানেই মন্তেনের দর্শন একটা প্রায় বৈপ্লবিক সমাধান নিয়ে আসে। তিনি বলছেন, কি হবে যদি এই কারাগার থেকে বের হওয়ার চাবিকাঠিটা হয় পরোয়া না করা? হ্যাঁ, কথাটা শুনতে প্রথমে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এর ভেতরেই কিন্তু একটা গভীর সত্য লুকিয়ে আছে।
আচ্ছা, তাহলে চলুন এই ব্যাপারটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। এই যে পরোয়া না করার শিল্প, এটা আসলে কি? এর আসল মানেটা কি?
মন্টেইনের দর্শনের একেবারে মূল কথাটা হল এটাই। তিনি বিশ্বাস করতেন আমাদের জীবনের বেশিরভাগ কষ্টই আসে বাস্তবতাকে মেনে না নেওয়া থেকে বা সেটাকে প্রতিরোধ করার চেষ্টা করা থেকে। যখনই আমরা বাইরের চাপ আর অন্যের প্রত্যাশার বোঝাটা মাথা থেকে নামিয়ে ফেলি, ঠিক তখনই আমাদের আসল সত্তাটা, আমাদের ভেতরের আমিটা বিকশিত হওয়ার সুযোগ পায়। এখন এই বিষয়টা পরিষ্কার করা খুব জরুরি, কারণ পরোয়া না করা বললেই অনেকে ভুল বোঝেন। এর মানে কিন্তু উদাসীন হয়ে যাওয়া বা অলস হয়ে যাওয়া নয়, একদমই না। এর আসল মানে হল নিজের ওপর থেকে অপ্রয়োজনীয় বোঝা নামিয়ে ফেলা। এটা হলো এক ধরনের স্বাধীনতা, নিজের ভেতরের আসল মানুষটার সাথে সততার সাথে বেঁচে থাকা। আর এই স্বাধীনতারই চূড়ান্ত রূপ হল অথেন্টিসিটি, বা সোজা কথায় বললে সততা। মানে যখন ব্যর্থতা বা সমালোচনার ভয়টা আর থাকে না, তখন মানুষ কোনো রকম দ্বিধা ছাড়াই নিজেকে প্রকাশ করতে পারে। আর এটাই কিন্তু মন্টেইনের দর্শনের মূল লক্ষ্য। এবার একটা বেশ মজার প্যারাডক্স বা বলা যেতে পারে বিরোধাভাস নিয়ে কথা বলা যাক। ব্যাপারটা হলো, কিভাবে অন্যের স্বীকৃতি প্রয়োজনটা ছেড়ে দিলে একজন মানুষ আসলে আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। এটা তো উল্টো শোনার কথা, তাই না? একটু ভাবা যাক, সত্যিকারের আত্মবিশ্বাস আসলে কিভাবে তৈরি হয়? যাদের আমরা খুব আত্মবিশ্বাসী বলে মনে করি, তারা কি সারাক্ষণ অন্যের মন জুগিয়ে চলার চেষ্টা করেন, নাকি তাদের মধ্যে এমন কিছু একটা থাকে যা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে?
আর এটাই হলো সেই প্যারাডক্সটা। যে মুহূর্তে নিজেকে অন্যের কাছে প্রমাণ করার চেষ্টাটা চলে যায়, ঠিক সেই মুহূর্তে ভেতর থেকে এক ধরনের সহজ, স্বাভাবিক শক্তি জন্মায়। এর কারণটা খুব সোজা। মানুষ স্বভাবতই সততা আর স্বচ্ছতার দিকে আকৃষ্ট হয়, কোনো কৃত্রিমতার দিকে নয়। আর সততা সবসময় কৃত্রিমতার চেয়ে অনেক বেশি শক্তিশালী। সত্যিকারের আত্মবিশ্বাসী মানুষদের মধ্যে কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখা যায়, যেমন তারা খুব স্বচ্ছন্দ থাকেন, ছোটখাটো দুশ্চিন্তা নিয়ে বেশি মাথা ঘামান না, তারা দ্বিধা ছাড়াই নিজের মতো থাকেন, নিজেকে বিশ্বাস করেন, আর সবচেয়ে বড় কথা হল তারা নিজেদের অপূর্ণতাগুলোকে গ্রহণ করতে ভয় পান না। আর এই পথেই পাওয়া যায় একশো শতাংশ স্বাধীনতা। ভাবুন তো একবার, যখন ব্যর্থতা বা সমালোচনার ভয়টা মন থেকে পুরোপুরি চলে যায়, তখন একজন মানুষ যে কোনো ঝুঁকি নিতে পারে, যে কোনো কিছু নতুন করে সৃষ্টি করতে পারে। কোনো বাধাই আর তাকে আটকাতে পারে না। আচ্ছা, এবার চলুন দ্বিতীয় প্যারাডক্সটা দেখি। এটাও কিন্তু বেশ আশ্চর্যজনক। কিভাবে নির্লিপ্ত থাকা বা এক ধরনের বিচ্ছিন্নতা আসলে আরও গভীর সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। এই ব্যাপারটা হয়তো আমরা অনেকেই জীবনে খেয়াল করেছি। যখন আমরা মরিয়া হয়ে কিছু একটা চাই, তখন সেটা পাওয়া যেন আরও কঠিন হয়ে যায়। কিন্তু যে মুহূর্তে আমরা সেই চাওয়াটা ছেড়ে দিই, হাল ছেড়ে দিই, জিনিসটা প্রায় নিজে থেকেই খুব সহজে আমাদের জীবনে চলে আসে। আর সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এই নিয়মটা একদম একইভাবে কাজ করে। এই টেবিলটা দেখুন, ব্যাপারটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। একদিকে আছে নিয়ন্ত্রণ আর প্রত্যাশা। যখন আমরা সম্পর্ককে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি বা অন্যের ওপর প্রত্যাশার বোঝা চাপিয়ে দিই, তখন কি হয়? দ্বন্দ্ব বাড়ে, হতাশা বাড়ে, আর সম্পর্কটা দুর্বল হয়ে যায়। আর অন্যদিকে আছে গ্রহণযোগ্যতা আর নির্লিপ্ততা। যখন আমরা অন্যকে তার মতো করে গ্রহণ করি, তখন একটা সত্যিকারের অকৃত্রিম সংযোগ তৈরি হয়, বন্ধনটা আরও গভীর হয়। মন্টেইন ঠিক এই কথাটাই বোঝাতে চেয়েছেন। সত্যিকারের সংযোগ, তা ভালোবাসা হোক বা বন্ধুত্ব, সেটা কাউকে নিয়ন্ত্রণ করার মধ্যে থাকে না। এর সার্থকতা থাকে তাকে তার মতো করে গ্রহণ করার মধ্যে। কারণটা খুব সহজ, গ্রহণযোগ্যতা আস্থা তৈরি করে, আর নিয়ন্ত্রণ তৈরি করে প্রতিরোধ। এবার আমরা আলোচনার শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে চলে এসেছি। চলুন দেখি কিভাবে এই সবগুলো ধারণা একসাথে মিলে জীবনের একটা গভীর সত্যকে আমাদের সামনে তুলে ধরে। তো প্রশ্ন আসতেই পারে যে যদি এই দর্শন এতই শক্তিশালী হয়, তাহলে কেন বেশিরভাগ মানুষ এটা মেনে চলতে পারে না? উত্তরটা একটাই, ভয়। অজানার ভয়, ব্যর্থতার ভয়, আর সবচেয়ে বড় কথা, নিয়ন্ত্রণ হারানোর ভয়। আমাদের ছোট থেকে শেখানো হয় যে সবকিছু নিয়ন্ত্রণে রাখা মানেই সুরক্ষা, কিন্তু মন্টেন বলছেন এটা একটা ভ্রম। এটা কোনো মুক্তি দেয় না, বরং আরও বড় একটা বন্ধন তৈরি করে। আর এটাই হলো চূড়ান্ত উপলব্ধি। প্রজ্ঞা মানে জীবনকে জয় করার চেষ্টা করা নয়, প্রজ্ঞা হলো জীবনের সাথে তাল মিলিয়ে চলা। জীবনকে একটা যুদ্ধক্ষেত্র না ভেবে এটাকে একটা নাচের মঞ্চ হিসেবে দেখা। জীবনের অপ্রত্যাশিত বাঁকগুলোতে বাধা না দিয়ে সেগুলোর সাথে তাল মিলিয়ে নেচে চলাই হলো আসল প্রজ্ঞা।
তাহলে এই জীবনের সাথে তাল মিলিয়ে চলার পথটা কি? এখানে কিছু কার্যকরী পদক্ষেপের কথা বলা আছে, যেমন বাইরের স্বীকৃতির চিন্তা মাথা থেকে বের করে দেওয়া, ব্যর্থতা আর অনিশ্চয়তাকে ভয় পাওয়া বন্ধ করা, প্রতিটা ছোটখাটো জিনিস নিয়ন্ত্রণ করার চেষ্টা ছেড়ে দেওয়া, আর নিজের শক্তি শুধুমাত্র সেই কাজেই খরচ করা যা জীবনের সত্যিকারের অর্থ নিয়ে আসে। এটাই ভেতরের স্বাধীনতার পথ। আর সবশেষে আমরা এই উপলব্ধিতে এসে পৌঁছাই, জীবনের আসল সৌন্দর্যটা লুকিয়ে আছে এর অনিশ্চয়তার মধ্যেই। যখন আমরা অনিশ্চয়তাকে ভয় না পেয়ে এটাকে জীবনের একটা স্বাভাবিক অংশ হিসেবে মেনে নিতে পারি, তখনই এর আসল রূপটা দেখতে পাই। ভেবে দেখুন, জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কিন্তু প্রায়ই অপরিকল্পিতভাবেই আমাদের কাছে আসে। তাহলে শেষ প্রশ্নটা এটাই থাকল, কোন অপ্রয়োজনীয় বোঝাটা আমরা নামিয়ে ফেলতে পারি? কোন ভয়ে বা প্রত্যাশা আমাদের জীবনকে ভারাক্রান্ত করে রেখেছে? আর কি হতে পারে যদি সেই সব কিছুকে শুধু ছেড়ে দেওয়া যায়? মন্টেইনের দর্শন আমাদের ঠিক এই প্রশ্নগুলোর সামনেই এনে দাঁড় করায়।